আপু একটু যদি বলে যেতেন প্লিজ।
প্রিয়তমা থেকে রেকর্ড ভাঙবে, প্রিয়তমাকে রেকর্ড ভাঙবে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, চোখের কান্না করছি ডাইরেক্ট। হ্যাঁ, কোন বিষয় লাস্টে যে মাকে নিয়ে কথা হয়েছে ওইটা নিয়ে আর কি। হ্যাঁ, হ্যাঁ, ওখানে মারা যায়।
শাকিব খান নাকি মারা যায়?
হ্যাঁ,
তার প্রিয় নায়ক মারা যাচ্ছে,
মেনে নিয়েছে, আমি তো কান্না করে দিয়েছি, আমার দুনিয়ায় কোনো হুঁশই নাই কোনো এখন।
কতক্ষণ উঠছিল না আপনি বলে যান।
5 মিনিটের মতো। হ্যাঁ
পুরো ছবিটা কি ভালো লাগছে?
হ্যাঁ, ভাল লাগছে, পুরো ছবি ভাল লাগছে। হ্যাঁ হ্যাঁ,
অনেক ভালো হয়েছে ভাই, অনেক ভালো। জি, লাস্টের দৃশ্যটা অনেক ভালো,
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর,
খুব ভালো লাগছে ভাই।
এরকম আরো চাই, এরকম আরো চাই। অনেক ভালো হয়েছে, মায়ের ছবি, নায়ক লাস্টে মারা গেছে, অনেক ভালো হয়েছে।
সেরকম সেরকম ছবি শাকিব খানের,
সেরকম ছবি আমরা চাই, আনন্দ পাইছি, খুশি হয়েছি। সুপারস্টার হিরো শাকিব খানের ভালো লাগছে আমাদের, তাই সে মন জয় করছে আমাদের। নাম্বার ওয়ান শাকিব খান, ভালো ছবি করছে, যে ভালো, অনেক ভালো।
ভালো ভালো।
বলার কোনো ভাষা নাই, অসাধারণ, বলার কোনো ভাষাই নাই। কি ছবি দেখলাম, আমাদের বাংলাদেশের ছবি অনেক আগায় গেছে। দোয়া করি আমাদের দেশের ছবি আরও আগায় যাক। আমরা সুপারস্টার শাকিব খানের ছবি এরকমই আশা করি। এটাই সুপারস্টার, এটাই কিং খান। প্রিয়তমার চাইতে 5 গুণ বেশি ভালো হয়েছে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। প্রিয়তমা
কয়বার দেখবেন?
এটা আমার মনে হয় আরো 2, 4, 5 বার দেখা হবে ইনশাল্লাহ।
একাই আসছেন?
না, আমি, আমার ওয়াইফ, আমার বোন সবাই নিয়ে আসছি। ভালো ভালো ভালো
ভালো হয়েছে।
প্রিয়তমা দেখছেন নিশ্চয়ই?
হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ ভালো।
Thank you, thank you. অনেক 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 অনেকেই বলছেন আসলে
ভাল লাগছে ভাই, অনেক ভাল লাগছে।
যাই হোক, অনেকে বলছেন দর্শক শ্রোতা।
না ঠিক আছে, লাস্টে খুব কষ্ট লাগছে, লাস্টে কান্দা এসে পড়ছে। হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, অনেকে দেখতে পাচ্ছি আসলে
মোটামুটি যেরকম আশা করছে মানুষ আর 50% না, ওইরকম।
কোন বিষয়টা ভালো লাগে না আপনার?
শুধু পিচ্ছি একটা অভিনয় করছে, কান্নার অভিনয়টা খুব ভালো হয়েছে। হ্যাঁ, মারা যায় না, ওইরকম মিল পাই নাই, আগের মতোই।
শাকিব খানের ছবি দেখে অনেক কষ্ট পেলাম, শাকিব খান মারা গেল। বিদেশ নায়িকার ভালোই লাগলো, প্রথম দিক দিয়ে ভালোই লাগলো, লাস্টের দিক দিয়ে চোখের পানি ধরে রাখতে পারলাম না। শেষ, ধন্যবাদ। শাকিব খান মারা গেল, অনেক কষ্ট হলো, অনেক কাহিনী হলো। হ্যাঁ, শাকিব খান মারা যায়। আচ্ছা, প্রিয়তমার ভিতরে শাকিব খান বুড়ো হয়, আর এটার ভিতরে ডাইরেক্ট মারা জায়গা।
মারা যায় কি কারণে আসলে?
শাকিব খান ওটার নাম কি রে?
ওর মা।
হ্যাঁ,
ওর মা মেরে ফেলছে, বুঝছেন নি? ওই ডিজে সুহেল আছে না, ওই ডিজে সুহেলে গুলি করে মেরে মেরে ফেলছে ওই ও আগেরকার শত্রুতার কারণে। না বিদেশে না, দেশে আসার পরে ওই যে রাঙ্গামাটিতে ওই যে ছবিটা সব কিছু ভালো লাগছে, কিন্তু এই একটা জিনিস খারাপ লাগছে যে মনে করেন নায়িকা মাহিয়া মাইকে মায়ের ছবিতে দেখার জন্য প্রস্তুত ছিলাম না, বুঝছেন নি? তারপর মনে করেন যে আরশ খান রে বাবার ছবিতে দেখার জন্য প্রস্তুত ছিলাম না, এই জিনিসটা খুব খারাপ লাগছে, বুঝছেন নি? জাস্ট এই কথাটাই, কিন্তু ছবিটা অনেক ভালো হয়েছে, জাস্ট এই জিনিসটা খারাপ লাগছে।
মারা গেছে এটা ভালো লাগে না,
মারা গেছে এই জিনিসটা ভালো লাগে নাই। লাস্টে যদি মার সাথে যদি তার যদি মেলামেশা হইতো, কথাবার্তা হইতো, তখন মারা গেলে সেটা ভালো লাগতো, কিন্তু মার সাথে কথাবার্তা হয় না ভালো করিয়া, কোনো কিছু হয় নাই, তো তখন মারা গেছে, তখন বিষয়টা অনেক খারাপ লাগছে, দুঃখজনক।
নায়িকার সাথে কি মিল হয় না?
না, মিল কোনো মিল হয় না, মিল ছবিটা কোন লাস্টের মধ্যে সে তো মারাই গেছে, কোনো মিল নায়িকার সাথে মিল হয়েছিল, তখন মিল হওয়ার পরে ওই যে গুন্ডার সাথে মারামারি করার পরে মিল হয়েছিল।
সাকিবের মারা যাওয়াটা ঠিক হয় নাই। ছবিটা অনেক সুন্দর হয়েছে, অনেক কষ্টের, কিন্তু সাকিবের মারা যাওয়াটা আর মেনে নিতে পারি না আমরা, কারণ অনেক কষ্ট, অনেকদিন পর তার মার সাথে দেখা হবে, তার মাকেও সে দেখতে পারলো না, তার মার কোনো অন্যায় ছিল না, আর বাপের ভুলের কারণে, ঠিক আছে, কিন্তু তাই এটা মিল হলো না, এটা ভালো লাগলো না, মার সাথে মিল হলো না, এটা অনেক কষ্ট পেলাম, ঈদের দিন অনেক কষ্ট পেলাম।
Thank you, thank you, thank you. যাই হোক দর্শক, অনেকে আসলে মেনে নিতে পারছেন না যে সাকিব চলে যাওয়া, সাকিবের মৃত্যুটা আসলে অনেকে মেনে নিতে পারেনি দর্শক শ্রোতা। যাক, আমরা এখানে
হ্যাঁ হ্যাঁ ভাই, লাস্টের সিন অনেক ই লাগছে ভাই। লাস্টে যে মার জন্য যে এত পাগল ভাই, এতটা পাগল হয়েছে, পাগল হয়ে লাস্টে মারা গেল। লাস্টে এই সিনটাই তো অনেক খারাপ লাগলো ভাই, অনেক অনেক।
কিন্তু হিমেল আশরাফ ভাই লাস্ট সিনটা শাকিব খান মারা যায়, ঠিক আছে? হিমেল আশরাফ ভাই চাইলে কিন্তু এই সিনটা চেঞ্জ করে অন্য সিন দিতে পারতো, ঠিক আছে? এর আগে প্রিয়তমাতেও এরকম হয়েছে, লাস্টের সিন অনেক কষ্ট পাইছি আমরা। এবার ওই মুভিতে সেম সিন, লাস্টে শাকিব খান মারা যায়, আমরা অনেক কষ্ট পাইছি। তো হিমেল আশরাফ ভাইকে আমরা সাজেশন করবো সাকিবিয়ান হিসাবে, সে যেন নেক্সট মুভিতে এই ধরনের লাস্টের সিন যেন করুণাদায়ক না হয়, যেমন শাকিব খান মারা গেছে। তো হিমেল আশরাফ ভাইরে আমরা বারবার বলবো যে লাস্টের সিনগুলো যেন এরকম না হয়, কষ্টদায়ক।
যা হোক দর্শক, এখানে মহিলা দর্শক দেখতে পাচ্ছি আমরা, একটু যদি তাদের একটু যদি বলে যেতেন ভাইয়া, এই যে
জি, চমৎকার ছবি হয়েছে, চমৎকার। শাকিব খানের ছবি অসাধারণ।
মানে কান্না করে বের হচ্ছে, তো আপনার কান্না করে 12টা শো চলছে, আমরা একটু এখানকার যারা
আমরা কয়েকবার কেঁদেছি, কয়েকবার।
বিষয়টাতে আপনি বেশি ইমোশনাল হয়।
রয়েছেন ছবি দেখতে এসছেন যারা অনেকেই, আমরা একটু তাদের অনুভূতি নিব।
শাকিব খান এবং শাকিব খানের যে তারিকা নামের যে বাবার চরিত্রটা অভিনয় করছে, ওই সময় খুব কান্না আসছে।
অনেকে আসলে গেটের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন অধীর আগ্রহে প্রিয় নায়কের সুপারস্টারের ছবিটি উপভোগ করার জন্য।
আবার আহমদ শরীফের একটা চরিত্র আছে, সে যখন দেশে ফিরে আসে, ওই চমৎকার হয়েছে।
দর্শক শ্রোতা, আমরা একাই আসছেন ছবি দেখতে?
না, পরিবার নিয়ে আসছে, পরিবার নিয়ে আসছে।
হ্যাঁ ঠিক আছে।